নমস্কার। বেশ কয়েকদিন বাদে আবার আপনাদের সামনে ভিডিও করতে এলাম। আগের দিন এক টপিক নিয়ে বলেছিলাম, ঝড়ে কাক মরে ফকিরের কেরামতি বাড়ে। ঠিক সেরকমই ফেসবুক যারা দেখেন, ইউটিউব যারা দেখেন, তারা আরও একটা জায়গায় প্রচণ্ডভাবে প্রতারিত হন। কোনখানে প্রতারিত হন? না পয়সা আসা টোটকা। বেশ কিছু রিলসে, ভিডিওতে এবং ফেসবুকে আপনারা দেখতে পাবেন একটা মন্ত্র বলে দিচ্ছে, সেটা অমুক দিন অমুক সময় আপনাকে নিয়মিত জপ করতে বললে আর না আপনার কাছে পয়সা চলে আসবে। আদৌ হয়? যদি হতো তাহলে যে এইভাবে পয়সাটা পাচ্ছে, মানে কোনো একটা মন্ত্র সে নিয়মিত জপ করছে, আকাশ থেকে হোক যেখান থেকে হোক তার কাছে এসে পয়সা পড়ে যাচ্ছে, তাহলে সে সেই সিক্রেটটা কাউকে বলতো? আমার কাছেও বেশ কিছু মানুষ জানতে চান যে টাকা পয়সা আসার কোনো টোটকা বলুন। সোজা কথা দেখুন, এটা সম্পূর্ণ বুজরুকি। টাকা পয়সা আসার যদি কোনো টোটকাই থাকতো তাহলে সবার আগে আমি সেটা নিজের উপরে অ্যাপ্লাই করতাম। শুধু তাই নয়, আজকে ভারতবর্ষে যত বড় বড় ধনকুবেররা আছেন তারা প্রত্যেকেই সেটাই অ্যাপ্লাই করতেন, অটোমেটিকলি টাকা পয়সা চলে আসতো। আমাদের দেশে না ধর্ম, রাজনীতি, শিক্ষা এবং স্বাস্থ্য, এই চারটে নিয়ে খুব ব্যবসা চলে। পরিষ্কার ভাষায় বললাম, রাস্তার ধারে একটা শনি মন্দির বানিয়ে দিন, একটা ইনকামের সোর্স হয়ে যাবে। শনি মন্দির, কালী মন্দির একটা বানিয়ে দিন। ইদানিং আবার শনি কালীতেও হচ্ছে না, শনি কালীর সঙ্গে হনুমান রাখতে হচ্ছে, শিবলিঙ্গ রাখতে হচ্ছে, কোথাও কোথাও বগলামুখী ঢুকে যাচ্ছে, কোথাও কোথাও আবার ওখানে সূর্যনারায়ণ, মানে একটা বড় একটা গোল সাদা রঙের পাথর, সেটাকে সূর্যনারায়ণ বসিয়ে দেওয়া হচ্ছে, কোথাও গণেশ, সব রাখা হচ্ছে, মানে যার যেটা চাই।
সেই হরেক মাল আটানা, লেলোবাবু আটানা, সেরকম ব্যাপার হয়ে গেছে। মানে যার যেটা চাই সে সেটা নিয়ে দেবেন। কারো শত্রুনাশের প্রয়োজন, বগলামুখী রয়েছে। কারোর ঘাড়ে শনি চেপেছে, নামাতে পারছে না। মানে আমি বুঝে পাই না সত্যি কথা বলতে যে পৃথিবীর 850 কোটি মানুষের মধ্যে শনির কি কোনো খেয়ে দেয়ে কাজ নেই যে বেছে বেছে নির্দিষ্ট কারো ঘাড়ে গিয়ে চেপে বসবেন? না বিল গেটসের কি শনি সাড়ে সাতি পড়ে না, নাকি রকফেলারের কি সাড়ে সাতি পড়তো না, নাকি ওরা মানে ওগুলো আমেরিকায় বলে শনির আন্ডারে বাইরে? জিং ইয়ান পিং বা কিম জং উন, এদের কি শনির সাড়ে সাতির দশা হয় না? শুধু ভারতবর্ষে বেশ বেশি, বিশেষ করে গরিব বা মধ্যবিত্ত মানুষের উপরে শনির সাড়ে সাতি লাগে। শনি 7.5 বার চিন্তা করেন, তারপর 7.5 বছরের জন্য এসে ঘাড়ে চাপেন। আসলে সমস্যাটা কোথায় জানেন? আমাদের মনে। আমাদের মন ধর্ম তো মানে, কিন্তু সেই ধর্ম এতটা কুসংস্কারাচ্ছন্ন হয়ে যায় যে আমরা সংস্কারগুলো ভুলে যাই, কুসংস্কারগুলো নিয়ে বেশি মাথা ঘামাই। সোজা কথায় বলতে, পয়সা কড়ি আসার জন্য যেটা দরকার সেটা হচ্ছে ফাইন্যান্সিয়াল বুদ্ধি, ইন্টেলিজেন্স। আপনি 100 টাকা দিনে রোজগার করুন, কিন্তু সেই 100 টাকাটা কিভাবে ব্যয় করবেন, তার থেকে কত পার্সেন্ট বাঁচাতে পারবেন, তার উপরে নির্ভর করছে আপনার ভবিষ্যৎ। কেউ 100 টাকা রোজগার করে, কেউ 500 টাকা রোজগার করে। যার মাসে 30,000 টাকার মাইনে, সে মাসে পার ডে হাজার হাজার টাকা রোজগার করে। কিন্তু দেখা যায় যে 30,000 টাকা রোজগার করছে, সেও বলছে 30,000 টাকা আমার চলছে না, এত জিনিসপত্রের দাম, চালাতে পারছি না। যে 5,000 টাকা মাসে রোজগার করছে সেও সেই একই কথা বলছে। আচ্ছা, যে 30,000 টাকা রোজগার করছে তার অবস্থা আর যে 5,000 টাকা রোজগার করছে মাসে তার অবস্থা দুটো কি এক জায়গায় ফেলা যায়? তাহলে এটা কেন হচ্ছে যে 30,000 টাকা যে রোজগার করছে সেও বলছে আমি চালাতে পারছি না, জিনিসপত্রের দাম, আর যে 5,000 টাকা রোজগার করছে সেও এই কথা বলছে। এটা হচ্ছে শুধুমাত্র ওই ফাইন্যান্সিয়াল বুদ্ধিটা ঠিকঠাক কাজে লাগানোর জন্য। কেন হয়? যখন মানুষ একটু একটু করে গ্রো করে টাকা পয়সার দিকে, তখন তার চাহিদাও একটু একটু করে গ্রো করতে শুরু করে দেয়। ভালোভাবে বুঝবেন ব্যাপারটা। যখন 5,000 টাকা রোজগার করছি, অর্থাৎ পার ডে 200 টাকাও নয়, তখন একটা লিমিটেড জায়গার মধ্যে আমি আমার খাওয়া দাওয়া, শখ আহ্লাদ সব সীমাবদ্ধ রাখছি বা রাখতে বাধ্য হচ্ছি। ন্যূনতম প্রয়োজন যেটা না করলে নয় সেটা করছি। যেই আমার রোজগারটা বাড়তে শুরু করলো, আমার এই ন্যূনতম প্রয়োজনের বেড়াটা ভেঙে গেল, ভেঙে ফেলি আমরা। That is চাহিদা। চাহিদাগুলো আরও বাড়ে কোথায় জানেন তো? কৃত্রিমভাবে বাড়ানো হয়। এটা বুঝতে হবে কৃত্রিমভাবে চাহিদা কীভাবে বাড়ানো হয়। আপনি যদি অমুক ব্র্যান্ডের গেঞ্জি জাঙ্গিয়া না পরেন তাহলে আপনার কিছুই নেই, এটা নেই তো কিছুই নেই। অর্থাৎ আপনাকে প্রভোগ করা হচ্ছে যে ওটা আপনি কিনুন। আপনি যদি নির্দিষ্ট কোনো কোম্পানির গুঁড়ো মশলা না কেনেন তাহলে আপনাকে প্রভোগ করা হচ্ছে, তাহলে রান্নার স্বাদই আসবে না। এটা নেই তো রান্নার স্বাদই নেই। আপনি যদি নির্দিষ্ট কোম্পানির কোনো টুথপেস্ট ইউজ না করেন তাহলে আপনার স্মাইল দেখে চারপাশে 10টা মেয়ে জড়ো হয়ে যাবে না। আপনি যদি নির্দিষ্ট কোম্পানির ফেয়ারনেস ক্রিম ব্যবহার না করেন তাহলে চাঁদও আপনাকে দেখে মানে ব্যবহার করেন তাহলে চাঁদও আপনাকে দেখে লজ্জায় মুখ লুকিয়ে ফেলবে। আপনি যদি নির্দিষ্ট কোম্পানির কোল্ড ড্রিঙ্কস না খান তাহলে আপনার মধ্যে পৌরুষত্ব আসবে না, সাহস, থান্ডার। এইভাবে কৃত্রিমভাবে আপনার মধ্যে চাহিদা তৈরি করিয়ে দেওয়া হয়। আমরা যখন ছোট ছিলাম হেলথ ড্রিঙ্কস বাজারে তো অনেক আছে, তখনও ছিল, একটাই হেলথ ড্রিঙ্কস ছিল, কাচের বোতলে আসতো, এখনও আসে, প্লাস্টিকের বোতল হয়ে গেছে। কিন্তু তখন সেই হেলথ ড্রিঙ্কসটাই বাচ্চা বুড়ো নির্বিশেষে সবাই খেত। এখন সেই হেলথ ড্রিঙ্কসটা অন্তত 7 রকম ভ্যারাইটি, ফাদার্স, মাদার্স, ওমেন্স, চিলড্রেনদের জন্য 1 থেকে 3 বছর পর্যন্ত একরকম, 3 থেকে 6 বছর পর্যন্ত একরকম, বৃদ্ধদের জন্য লাইট, আবার সুগার ফ্রি, ফাইবারযুক্ত, মানে কত রকমভাবে আপনাকে প্রভোগ করা হচ্ছে। আপনার একার ঘরে হয়তো একটাই বোতল আসতো, পরিবার সমেত ওটাই গুলে খাওয়া হতো। এখন পরিবারের প্রত্যেকের জন্য আলাদা আলাদা, বাচ্চার জন্য জুনিয়র, আপনার জন্য জেনারেল, আপনার একটু বয়স হয়ে গেলে ফাইবারযুক্ত, ইয়ং মেয়ে থাকলে তার জন্য ওমেন্স, ক্যালসিয়ামযুক্ত, গর্ভবতী মা বা প্রসূতি মায়েদের জন্য মাদার্স, বিভিন্ন রকম। অর্থাৎ একটাই জিনিস 7টা ভাগে আপনার ঘরে ঢুকছে, আপনার পকেট খালি করছে। তো ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্টটা আগে বুঝতে হবে। ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্টটা যদি করতে পারেন ঠিকঠাক, তাহলে ওই পয়সার জন্য টোটকা খুঁজতে হবে না। পৃথিবীতে আজ পর্যন্ত কোনো টোটকা এরকম আবিষ্কৃত হয়নি, কোনো জ্যোতিষী, বাবাজি, তান্ত্রিক, আচার্য, অবধূত তৈরি করে দিয়ে যাননি যে টোটকাটা করলে আপনার ঘরে পয়সার বৃষ্টি শুরু হয়ে যাবে, আকাশে টুপটাপ টুপটাপ করে পড়বে। এ তো ভূতের রাজা দিল বর নয়, ওটা রূপকথার গল্পে গুপি গাইন বাঘা বাইনে মানায় ভালো। কারণ রূপকথার গল্পে গুপি গাইন বাঘা বাইন হাতে তালি দিচ্ছে, খাবার চলে আসছে, হাতে তালি দিচ্ছে, জামা কাপড় চলে আসছে, দেখতে ভালো লাগে, বাস্তবে হয় না। যদি টোটকা করেই, মানে এই জাতীয় টোটকা যা আবি যাবি অং বং চং যা খুশি একখানা বলে দিল, আপনারা প্রচুর রিলস ভিউজ হচ্ছে, প্রচুর 2K 3K views, কেন প্রত্যেকেই হাঁ করে গিলছে, দারুণ একটা জিনিস, পয়সা আসবে।
আপনাদের পয়সা আসছে নাকি জানি না, তবে ভিডিও রিলস দেখছেন বা ভিডিও দেখছেন, ওনার পয়সা আসবে, আর উনি সেই উদ্দেশ্যেই ভিডিওটা ছেড়েছেন। কারণ ইউটিউব থেকে রিলস থেকেও ইনকাম হয় একটা নির্দিষ্ট ক্রাইটেরিয়া পার হয়ে গেলে। জ্যোতিষীরা বিজ্ঞাপন দেন, কেন দেন? তারা নিজেরাই তো টোটকা করে বা আংটি পাথর করে নিজের ভাগ্য বদলে নিতে পারতেন, পারেন না। এ প্রসঙ্গে একটি মজার ব্যাপার আছে, সেটা কি না, জ্যোতিষীরা বলে, আমি বেশ কয়েকজন জ্যোতিষীর সাথে কথা বলেছি, না নিজের হাত নিজেকে দেখতে নেই। একজন জ্যোতিষী, তিনি এক খুব নাম করা জ্যোতিষী এবং অসাধারণ প্রেডিক্ট করেন, খুব ভালো কথা। উনি আমার সম্বন্ধে প্রেডিকশান করেছিলেন, আজ থেকে 4 বছর আগে করেছিলেন, 2019-এ। 4 বছর হলো কি 24 না, প্রায় 5 বছর হয়ে গেছে, যে আমি আর শ্বাসকষ্ট আছে। উনি আমার জন্ম ছক ফক দেখে বলেছেন, তাহলে আর কতদিন, মেরে কেটে বছর তিনেক, তিন পেরিয়ে গেছে, হ্যাঁ 19, 20, 21, 22, 23, 24 হয়ে গেছে, আমি এখনও দিব্যি বেঁচে আছি এবং সুস্থ আছি। হ্যাঁ, দুম করে যদি না আমাকে আমার মাতাশ্রী মেরে ফেলেন তাহলে আলাদা কথা। এ তো গেল। ওনার নিজের প্রস্টেট ক্যান্সার হয়েছে। উনি চাকরি করতেন, বাড়ি করেছিলেন ভাইদের সঙ্গে মিলেমিশে, দুই ভাই নাকি ওনার আছে। সেই ভাইয়েরা এখন ক্রমাগত ওনাকে খুঁচিয়ে যাচ্ছে, উনি যাতে ওনার ঘরটা ছেড়ে দেন, ছেড়ে দিয়ে উনি কোথাও ভাড়া চলে যান। এদিকে ওনার আয়পত্র তো এখন আর নেই, সেভাবে আর দেখতে পাচ্ছেন না, হাত বা কুষ্টি বিচার করতে পারছেন না। ওনার এতটাই ভয় যে উনি হোম ডেলিভারিতে খাবার খান, কারণ ভাইয়েদের থেকে খাবার খেলে, উনি বিয়ে থা করেননি, ভাইদের থেকে খাবার খেলে যদি তারা বিষ মিশিয়ে দেয়। আচ্ছা, এই যে জিনিসগুলো এগুলো উনি কেন জানতে পারলেন না আগে থেকে? উনি তো নিজের হাত দেখলেই বুঝতে পারতেন। আমি এই প্রশ্নটা করেছিলাম, আমাকে বললেন না নিজের হাত দেখতে নেই। ঠিক আছে, নিজের হাত দেখলেন না, দেখবেন না, আপনি আমরা ভাইদের হাত দেখতে পারতেন, তাহলে ওনার মনোভাবটা বুঝতে পারতেন। ভাইদের হাত দেখতে তো বাধা ছিল না। ওনার মেয়ে বিয়ে করে স্বামীর সঙ্গে বৃন্দাবনে চলে গেছেন, উনি ওনার মেয়ের হাত দেখতে পারতেন, জামাইয়ের হাত দেখতে পারতেন, তাহলেও বুঝতে পারতেন যে ওনার শেষ বয়সটা কীভাবে কাটবে। কারণ আমরা সম্পর্ক তো আমাদের সবার পরস্পর রিলেটেড, তাই না? এই আঙুলটা বাদ চলে গেছে, যেমন এই আঙুল দিয়ে সব কাজ করা যায় না, যায় কি? তাহলে এই আঙুলটার ভ্যালু আছে, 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 সব কটারই ভ্যালু আছে। এই সব কটা মিলেই হাতটা তৈরি হচ্ছে। তাহলে একজনের কারোর হাত দেখলেই তো বাকি সিচুয়েশনটা বোঝা যেত। যখন উনি এত ভালো প্রেডিকশান পারেন, একটা প্রেডিকশান তো আমার ক্ষেত্রে ভুল হয়ে গেছে, সেটা ছেড়ে দিন, ক্ষমা ঘেন্না করে মেনে নেওয়া যায়। 2022-এর মধ্যে আমার মরার কথা ছিল, 2022 তো দূরের কথা, 2024 হয়ে গেছে, আমি দিব্যি বেঁচে আছি এখনও। তো এই রকম আনাচে কানাচে না আপনাদের আশেপাশে প্রচুর মানুষ বসে আছে, শুধু মাথায় চাটি মেরে, ওই দেখবেন পুরীতে গেলে না পান্ডার একটা লাঠি নিয়ে টং করে মাথায় মেরে দেয়, 10 টাকা দিও, জগন্নাথের লাঠির বাড়ি নাকি ওটা। তো ওই রকম এই আপনাদের মাথায় লাঠি বাড়ি মারার জন্য বসে আছে, আর আপনারাও আছেন মাথাটা বাড়িয়ে দেওয়ার জন্য। হ্যাঁ, আপনাদের বলছি আমি, খুব খারাপ লাগছে হয়তো শুনতে, আপনারাও আছেন মাথাটা বাড়িয়ে দেওয়ার জন্য। আমার হাতে দেখুন আজ পর্যন্ত কোনো আংটি তাবিজ কবচ নেই। আপনারা বলতে পারেন এইটা কি? এটা আমার স্ত্রী আমাকে উপহার দিয়েছে, তাই আমি পরছি। এটিও আমার স্ত্রীর হাতে ছিল, সেটা আমি খুলে আমি হাতে পরেছি। আমার গলায় কোনো তাবিজ কবচ মালা কিচ্ছু নেই। কেন নেই? তাহলে কি আমাকে শনি ধরে না, রাহু ধরে না, নাকি ওরা আমাকে ভয় পায়? That's it. আমি যদি ভয় না পাই ওদের, তাহলে ওরা আমাকে ভয় পাবে। আর একটা জিনিস বারবার বারবার বলেছি, মাথায় রাখবেন, কর্ম যদি ঠিক থাকে কোনো রাহু কেতু শনিকে ভয় করতে হবে না। আপনি যদি অন্যের পিছনে কাঠি না করেন, অন্যের পিছনে অন্যের দেখে জেলাসি না করেন, অন্যের সমালোচনা না করেন, সমালোচনা বলতে এখানে আমি ক্ষতিকর সমালোচনার কথা বলছি, গুণগত সমালোচনা তো অবশ্যই করা উচিত। আমার কথা আপনাদের ভালো লাগছে কি খারাপ লাগছে, আমার কথায় কোন কোন জায়গায় ত্রুটি আছে সেটা আপনারা 100 বার বলবেন, আমি আমাকে রেকটিফাই করার চেষ্টা করবো সেখান থেকে। কিন্তু ক্ষতিকর সমালোচনা, এ তোর দ্বারা কিছু হবে না, তোর দ্বারা হবে না, তুই পারবি না এগুলো জিনিসগুলো, এবং অন্যকে অভিশাপ দেওয়া, কারণ ওখানে হয়তো একটা সামান্য কিছু, ও বুঝবে বুঝবে, ওর কপালে দুঃখ আছে, উপরে ভগবান আছে, ঠিক দরকারটা কি আমার বলার এসব? আমার সঙ্গে কেউ খারাপ ব্যবহার করেছে, করে সরে গেছে সে, আমি তাকে কেন বলতে যাব? বুঝবে বুঝবে, একদিন না একদিন ঠিক বুঝবে, যখন ফাঁদে পড়বে তখন বুঝবে। এগুলো হচ্ছে অভিশাপ দেওয়া। এই জিনিসগুলো না ঘুরে নিজের কাছেই আসে। এগুলো করবেন না, এগুলো করবেন না। সমালোচনা করা, ক্রিটিসাইজ করা, সমালোচনা এখানে আমি ক্রিটিসাইজ বলছি, ক্রিটিসিজম, ক্রিটিসাইজ করবেন না, কাঁদুনি গাইবেন না। হ্যাঁ, আমার না চাকরিটাই হয়ে গেছে জানিস তো, আমার না ব্যবসাটা চলছে না জানিস তো, আগে কত চলতো জানিস তো, আগে এখন আর চলছে না, ব্যবসাপত্র গেল, এই ধরনের কাঁদুনি গাইবেন না, আপনার উপরই ব্যাড এফেক্ট ফেলে। চ্যালেঞ্জ করুন নিজেকে। কালকে আমি ফেসবুকে লিখেছি, মনকে বলবেন প্রতিদিন চ্যালেঞ্জ নেবি না সালা। মনকে বলুন, এনি কাজ আসুক না কেন ভয় পাবেন না, করতে দেন, করুন। মায়ের পেট থেকে পড়েই কেউ সমস্ত কাজ শিখে ফেলে না, করতে করতে শেখে। আপনাকে নতুন কোনো একটা কাজ দেওয়া হয়েছে, আপনি করুন, চেষ্টা করুন। আগে থেকে যদি ভয়, এই কাজ আমার দ্বারা হবে না, এ বাবা এই কাজ আমি পারবো না বাবা, কেন? চেষ্টা করুন না, চেষ্টা করুন না। আপনি তো পাবলো পিকাসো নন যে পাবলো পিকাসোর একটা মতন একটা নিখুঁত ভাস্কর্য তৈরি করতে বলেছে কেউ, বা লিওনার্দো দা ভিঞ্চির মতন মোনালিসা কেউ আঁকতে বলেছে, সেটাও তো করতে পারে, সেটাও করা যায়। হ্যাঁ, হয়তো মোনালিসা লিওনার্দো ভিঞ্চিতার মতন, দা ভিঞ্চির মতন হবে না, কিন্তু আমার মতন করে তো আমি চেষ্টা করতে পারি। চেষ্টা না করি আগে থেকে এই কাজ কেন এই যে কাজ আমার ভালো লাগছে না, এগুলো পারবো না আমি। আর সর্বোপরি মাথায় টেনশন নেবেন না অযথা।
অযথা টেনশন আপনার পক্ষে ক্ষতিকারক, আপনার শরীরের পক্ষে ক্ষতিকারক, আপনার পরিবারের পক্ষে ক্ষতিকারক। কারণ আপনার টেনশন আপনার পরিবারের মধ্যেও ছড়াবে। তাই নিজে মাথা উঁচু করুন, আপনার পরিবারও মাথা উঁচু করতে পারবে। আর অকারণ টোটকা, তাবিজ, কবচ, জ্যোতিষ, মাদুলি এগুলোর পেছনে দৌড়বেন না। একজন প্রশ্ন করেছেন এখানে, যারা তাবিজ কবচ মাদুলি দিয়ে মানুষের উপকার করে তারা কি ভুল করে? আমার প্রথম প্রশ্ন, তাদের তাবিজ কবচ দেওয়ার অধিকারটা কে দিয়েছে? ভগবান দিয়েছেন? তুই যা, ওকে তাবিজ কবচ দিয়ে উদ্ধার কর। তিনি দিতে পারতেন মায়ের পারে, কেউ একটা সে সমস্যা জানিয়েছে তাকে, হতেই পারেন কোন একজন সাধক বা তিনি পুজো আর্চা করেন, পূজারি, যা হোক, তার কাছে এসে কেউ সমস্যার কথা জানিয়ে তিনি মায়ের পায়ের বা শিবের যা হোক একটা দেবতার পায়ের একটা ফুল তুলে দিতে পারতেন, এই ফুলটা নিয়ে যাও মা, ওখানে প্রার্থনা জানিয়ে দাও, যাও, সমস্যার সমাধান হবে। তিনি বলেন তোমাকে একটা তাবিজ ধারণ করতে হবে। কে দিয়েছে অধিকার তাবিজ দেওয়ার ওনাকে? কে দিয়েছে? ভগবান এসে দিয়েছেন? ভগবান বলেছেন তাবিজ ধারণ করতে হবে ওনাকে? তাবিজ যে দিচ্ছে সেও ভুল করছে, আর সেটা যদি অর্থের বিনিময়ে হয়ে থাকে তাহলে তো আরও বড় ভুল করছেন। যে আপনাকে একটা তাবিজ করে দেবো, অমুক তাবিজ, বগলামুখী তাবিজ কি তারা কবচ কি কালী কবচ, তার জন্য 5,000 টাকা কি 10,000 টাকা লাগবে, তা তো আরও ভালো, তখন ইনকামের রাস্তা হচ্ছে। ও দাদু ফল আশা করছেন বা এটাকে ভালো কাজ বলছেন, এটা কখনোই ভালো কাজ নয়। বামদেব তাবিজ দিতেন নাকি সবাইকে? না রামপ্রসাদ সেন তাবিজ দিয়েছেন, না রামকৃষ্ণদেব তাবিজ দিয়েছেন লোককে বসে বসে? বড়জোর মায়ের পায়ের একটা ফুল তুলে নিয়ে দিয়ে দিতেন, বামদেব তো ওই শ্মশান ভস্য তুলে দিয়ে দিতেন, যা নিয়ে যা। শিরডির সাই বাবা বিভূতি দিয়ে দিতেন একটুখানি, নিয়ে যাও মঙ্গল হয়ে যাবে এতে। কেন দিতেন? ওই বিভূতিও তাদের কাছে ঈশ্বর। ঈশ্বরের পায়ের ফুলে যদি কাজ না হয়, তাবিজে ঘন্টা হবে? সুতরাং অকারণ ওই তাবিজ কবচ শিকড় বাকড় পরে না, নিজেদের মনটাকে শিকড় বাকড়ে বেঁধে ফেলবেন না। মনটাকে মুক্ত করুন, জীবনটাকে উপভোগ করুন। জীবনটা প্রতিদিন আসে, মরণ তো এমনিতেই একদিন আসবে।
দুঃখ তাদের জন্য হয় না জানেন তো, যারা সমুদ্রের মধ্যে নেমে ঝড়ের মোকাবিলা করছে। সমুদ্রে ঝড়ের মাঝখানে জাহাজের মধ্যে বা নৌকার মধ্যে ঝড়ের মোকাবিলা করছে, তাদের জন্য দুঃখ হয় না। দুঃখ হয় তাদের জন্য যারা সমুদ্রের তীরে দাঁড়িয়ে দাঁড়িয়ে মরে যায়, কোনোদিন জলে নামার সাহসটুকু দেখাতে পারে না। তাই অকারণ তাবিজ কবচ, মাদুলি, বাবাজি, বাবাদুলি এগুলোর থেকে বিরত থাকুন। গ্রহ নক্ষত্রে ভাগ্য বদলাতে পারে না, ভাগ্য বদলায় আপনার কর্মে। কর্মের উপর ভরসা রাখুন, কর্মের উপর ভরসা রাখুন। একটা জিনিস জানবেন, যার দুটো হাত নেই তারও কিন্তু ভাগ্য থাকে, তারও ভাগ্য থাকে। হাত তো জন্মের সময় থেকে যদি বিকলাঙ্গ হয়, তো হাত জন্মায়নি তার, তারও কিন্তু ভাগ্য থাকে। কিভাবে? না তার পরবর্তী কর্ম তার ভাগ্য নির্ধারণ করে। আপনি আজকে যেখানে দাঁড়িয়ে আছেন সেটা আপনার আগে কর্মের ফল, অতীতের কর্মের ফল। আপনি ভবিষ্যতে যেখানে যাবেন সেটা বর্তমানটা ঠিক করবে আপনি ভবিষ্যতে কোথায় যাবেন। আজকে যদি আপনি পাঁকে ডুবতে থাকেন তাহলে ভবিষ্যতে, আজ যদি হাঁটু পর্যন্ত ডুবে থাকে ভবিষ্যতে গলা পর্যন্ত ডুবে যাবে। ভাবুন আর এগুলো থেকে বিরত থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের ভিডিওতে আসবো, অনেক আলোচনা বাকি আছে, অনেক আলোচনা করার আছে, সময় পাচ্ছি না, আমি বসতে পারছি না। ভালো থাকুন সবাই। যারা দেখছেন আশা করি পুরোটা দেখবেন, একটু বড় হয়ে যাচ্ছে ভিডিও, তবুও আশা করবো পুরোটা দেখবেন। আর যারা প্রশ্ন রাখতে চান অবশ্যই প্রশ্ন রাখুন, যথাসম্ভব চেষ্টা করবো উত্তর দেওয়ার। আর যারা নতুন দেখছেন তাদের বলবো সাবস্ক্রাইব করে নিন, নতুন ভিডিও আসলেই আপনি পেয়ে যাবেন নোটিফিকেশান। এবং সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই বলে আজকের বক্তব্য শেষ করছি। নমস্কার।